হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আসলে বেশ কয়েকদিন ধরেই আমরা সাস্টেন্সের নতুন কোনো ভিডিও দিতে পারছি না, কারণ আমাদের এডিটিং টিমের একজনের পিসি হঠাৎ করে নষ্ট হয়ে গিয়েছে। আসলে আমাদের এডিটিং টিমে একজনই আছে, তো ওনার পিসিটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা নতুন কোনো ভিডিও আপলোড দিতে পারছি না। তো পিসি ঠিক করাতে আসলে কিছুদিন সময় লাগবে। আমরা চাইছি না আপনারা এই কয়দিন অপেক্ষা করুন। সেই জায়গা থেকে আমরা এখন নতুন একটা ইনিশিয়েটিভ নিয়েছি। আজকে এটা আমরা শুরু করছি। এটা সম্পূর্ণ মোবাইলে এডিট করা, খুব বেশি হাই কোয়ালিটি এখানে হয়তো আমরা মেনটেন করতে পারছি না মোবাইলে এডিট হওয়ার কারণে। তো তারপরেও চেষ্টা করছি যতটুকু সম্ভব আপনাদেরকে ভালো এবং কোয়ালিটিফুল কন্টেন্ট আপনাদেরকে প্রোভাইড করার জন্য। সো শুরুতেই বলে রাখতে চাই যে আমরা যে সিরিজটা কভার করতে যাচ্ছি সেটা হচ্ছে something is killing the children. আজকে আমরা শুধু এর Volume 1টা কভার করব। এর প্রকাশক হচ্ছে boom studios এবং এটি প্রথম প্রকাশিত হয়েছিল 2019 সালের সেপ্টেম্বরে এবং এর লেখক হচ্ছেন james tynion, সম্ভবত, যদি নাম উচ্চারণ যদি ভুল হয়ে থাকে তার জন্য ক্ষমা করবেন। পরবর্তীতে হয়তো বা যতগুলো আমার পার্ট আছে সেগুলো আমরা সামনে এক্সপ্লোর করব। আশা করি এটা আপনাদের ভালো লাগবে। যতদিন পর্যন্ত আসলে পিসি ঠিক না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের প্ল্যান হচ্ছে যে আমরা এই কমিক সিরিজটা আমরা কভার করব। তো বইটি সম্পর্কে একটু সংক্ষেপে আপনাদের জানিয়ে রাখি। এটি একটি horror থ্রিলার কমিক সিরিজ। এই কাহিনীটা মূলত একটি ছোট শহর আর্চার্স পিককে কেন্দ্র করে এবং সেখানে রহস্যময়ভাবে একের পর এক শিশুরা নিখোঁজ হতে থাকে আর কিছু কিছু শিশু ভয়ঙ্করভাবে নিহত হয়। সেখানকার মানুষজন ভাবে হয়তো কোনো সিরিয়াল কিলার আছে, কিন্তু ঘটনাগুলো ঘটাচ্ছে আসলে এক অদ্ভুত মনস্টার যাদের সাধারণ মানুষ দেখতে পায় না। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই রাতে কয়েকজন বন্ধু মিলে তাদের রুমে খেলছিল। সেখানে নোয়া নামের ছেলেটি হঠাৎ বলে ওঠে, ট্রুথ অর ডেয়ার। বিস্মিত হয়ে জেমস বলে উঠল, ট্রুথ। ভূ বলে ভয় দেখায় নোয়া। ধুর নোয়া বলে সরিয়ে দেয় জেমস। এরপর নোয়া একটু ভেবে বলে, আচ্ছা আমি একটা পেয়েছি। আচ্ছা বলো তো, তুমি এখন পর্যন্ত সবচেয়ে বেশি কিসে ভয় পেয়েছ? পেছন থেকে একজন বলে উঠল, এটাই কি তোমার সেরা আইডিয়া ছিল? অপর আর একজন বলে উঠল, নোয়া তুমি কি করছো? পেছন থেকে সে আবার বলে উঠল, আমাকে এর আগে পুরো বাড়িতে ন্যাংটা হয়ে দৌড়াতে হয়েছিল। অপর ছেলে, তুমি তো আসলে ডেয়ার বলেছিলে তাকে। নোয়া বলল, আচ্ছা ওকে ভাবতে দাও।
এরপর জেমস বলতে শুরু করে, আচ্ছা, ওই রাতে একটা ঘটনা ঘটেছিল ঠিক কয়েক সপ্তাহ আগে। উফ জেমস, আবার তোমার ওসব আজগুবি স্বপ্নের গল্প আমি শুনতে চাই না। আরেকজন বলল, আমি শুনতে চাই। নোয়াও সায় দিল, হ্যাঁ আমিও। এটা কি সেই ইটিওয়ালা নাকি সেই সাইক্লপসের গল্প? জেমস বলল, না, কোনোটাই না, এটা স্বপ্ন ছিল না। সেদিন বাবা গিয়েছিল আমার বোনকে নিয়ে ফুটবল ম্যাচে, আর আমি ছিলাম একা বাড়িতে। হঠাৎ শুনলাম এক অদ্ভুত শব্দ আসছে, যেন এক বিশাল গুঙানি। আমি ভেবেছিলাম বাতাস হয়তো গাছের ফাঁক দিয়ে আসছে। আমি টিভি রুমের সব লাইট বন্ধ করলাম, ঠিক এই ঘরে। শুধু দেখতে চেয়েছিলাম বাইরে কি হচ্ছে। তাই জানালার দিকে তাকালাম, আর মাত্র এক সেকেন্ডের জন্য আমি দেখলাম, এটা আমি আসলে ঠিক বুঝিনি, একটা জিনিস যা গাছের চেয়েও লম্বা উঠানের মাঝখানে দাঁড়িয়েছিল, যেন বাড়ির দিকেই আসছিল, কিন্তু লাইট নিভে যাওয়াতে সেটা বিভ্রান্ত হয়ে গেল। ওটার লম্বা লম্বা আঙ্গুল ছিল আর তীক্ষ্ণ দাঁত। আমি দৌড়ে সোফার কম্বলের নিচে লুকালাম আর অন্ধকারের মধ্যে প্রায় এক ঘন্টা শুধু শুনতে থাকলাম চারপাশের শব্দ। তারপর আবার তাকালাম, কিন্তু সেখানে কিচ্ছু ছিল না। উঠোন একেবারে ফাঁকা। তাদের মধ্যে কিছুক্ষণ নিস্তব্ধতা দেখা যায়। নোয়া বলে উঠল, ধুরু শালা। জেমস বলে উঠল, কি? নোয়া আবারও বলল, ধুরু, এমন কিছুই ঘটে নাই, তুমি শুধু শুধুই আমাদের ভয় দেখানোর চেষ্টা করছো। জেমস শান্ত গলায় বলল, না, এমনটা না। নোয়া আবারও বলল, না, এটাই। আচ্ছা তাহলে বলো তো ওগুলো কোথায় থাকে? জেমস নোয়াকে বলল, তুমি কি ব্রিজের নিচে গিরিখাতটিকে দেখতে পাচ্ছ না? আর আমাকে বলছো তোমার মনে হয় না ওখানে ভৌতিক কিছু আছে? নোয়া বলল, না, অতটাও ভৌতিক না। জেমস এবার রাগান্বিত স্বরে তাকে বলল, আচ্ছা ঠিক আছে নোয়া, তাহলে বলো ট্রুথ নাকি ডেয়ার? পরদিন সকালে আমরা জেমসকে পুলিশের এক কক্ষে দেখতে পাই, যেখানে জেমস কান্না করছে আর ভয়ার্ত স্বরে বলছে, ওটা বাস্তবে ছিল না, আর আমি উঠোনে কিছুই দেখিনি, আর আমার বোনের তো এবছর কোনো ফুটবল খেলাও হয়নি, আর ওরা যখন আমার দুঃস্বপ্নের কথা শুনতো ওরা ওটা পছন্দ করত, আর আমিও খুশি হতাম, কারণ আমার কথাও কেউ আগে শোনেনি। আমি তো এর আগে কখনো রাতে বন্ধুদের সাথে থাকার সুযোগও পাইনি, আর ওই জায়গায় আমি এর আগেও গিয়েছি, ট্রুথ অর ডেয়ার খেলার সময়ও গিয়েছিলাম একাধিকবার। সামনে বসা লোকটা তাকে জিজ্ঞেস করলো, তাহলে এবার ভিন্ন কি ছিল? কাঁপা কাঁপা কণ্ঠে উত্তর এলো, আমি হোঁচট খেয়েছিলাম গাছের শেকড়ে, রাতে শিশির ভিজে গিয়েছিল, আর আমি যেন 100 ফুট নিচে পড়ে গেলাম, অথবা আমি জানি না, হয়তো এতটাই নিচে চলে গিয়েছিলাম যে তারা আমাকে দেখতেও পায়নি।
তার চোখে জল ভেসে উঠল। আমি কিছুতেই বুঝতে পারছি না, আমি গল্পটা বানিয়েছিলাম, মনস্টারটা একেবারেই সত্যি ছিল না। জেমস নিচে ঝুঁকে কাঁদতে কাঁদতে বলল, ওটা সত্যি ছিল না, বিশ্বাস করুন, ওটা সত্যি ছিল না। ওপাশে থাকা লোকটি বলল, ঠিক আছে, আমরা জানি, আমাদের শুধু বুঝতে হবে এরপর কি হয়েছিল। চোখ মুছতে মুছতে জেমস বলল, আমি তাদের চিৎকার শুনেছিলাম। এর ঠিক 2 সপ্তাহ পর আমরা দেখতে পাই এক অন্ধকার বনপথ। সেই বনপথের ধারে এক ছোট্ট লাল গাড়িতে বসে আছে এক মেয়ে। সে খুব নার্ভাস এবং শক্ত করে হ্যান্ডেলটা ধরে আছে। মেয়েটির এক চোখে পট্টি বাঁধা, মুখে ভয়ের ছাপ। হঠাৎই সে একটা শব্দ শুনতে পায়, মনে হয় কেউ যেন গাছের ডাল ভাঙছে। মেয়েটার চোখ আতঙ্কে বড় হয়ে যায়। ও বুঝতে পারে সে এখানে একা নেই। গাছের আড়াল থেকে বেরিয়ে আসে এক নারী, যার মুখে দানবীয় দাঁতের মাস্ক আর হাতে বিশাল রক্তমাখা ধারালো অস্ত্র। তার পায়ের শব্দ আরও কাছে আসে। মেয়েটা ভয়ে জমে যায়, সামনে কি আসছে সেই আশঙ্কায়। সেই নারী হাত থেকে তার অস্ত্রগুলো ফেলে দেয়। সেই মেয়েটির কাছে থাকা স্কুল ব্যাগের চেন খুলে একটা পানির বোতল বের করলো। এরপর সেই নারী মাস্ক খুলে ঢকঢক করে বোতলের সম্পূর্ণ পানি শেষ করল। সেই মেয়েটি তাকে জিজ্ঞেস করলো, এটা কি শেষ? রহস্যময় সেই নারীও বলল, হ্যাঁ। হঠাৎ ফোন বেজে ওঠে। সেই নারীটি কলের উত্তর দিতে থাকে, হাই, হ্যাঁ ওটা হয়ে গেছে, আমার মনে হয় 16 ঘন্টা, বাসের সময়সূচির ওপর নির্ভর করে, আর আমি যদি একটু গোসল সেরে নিতে পারি। এর মাঝেই সে একটা মার্কার দিয়ে তার হাতে বড় করে লিখে রাখে আর্চার্স পিক। সেই নারী তার ফোনটি একটু দূরে সরিয়ে সে মেয়েটিকে জিজ্ঞেস করে, আমি কি তোমার গোসলখানা ব্যবহার করতে পারি? মেয়েটির উত্তর শোনার আগেই সেই নারী তার ফোনে কথা বলতে শুরু করল, হ্যাঁ 16 ঘন্টা, ওকে ফাইন। এরপর সেই নারীটি ফোনটি বন্ধ করে। সেই মেয়েটি ভয়ার্ত স্বরে তাকে জিজ্ঞেস করে, ওখানে ওগুলো আরও আছে তাই না? রহস্যময় নারীটি তার হাতে লেগে থাকা রক্তগুলো দেখতে লাগলো আর মেয়েটির দিকে তাকিয়ে বলল, হ্যাঁ। এরপর সেই নারী উঠে দাঁড়িয়ে বলল, আমার গোসলে যেতে হবে, আমার থেকে দুর্গন্ধ আসছে। এর পরের দৃশ্যেই আমরা দেখতে পাই আর্চার্স পিক হাই স্কুল। স্কুলের সিঁড়ি দিয়ে উপরে উঠছিল জেমস, আর সিঁড়ির পাশেই সারিবদ্ধভাবে শ্রদ্ধাঞ্জলি জানানো হচ্ছিল তার নিখোঁজ বন্ধুদের।
হঠাৎই পাশ থেকে ড্যান বলে ওঠে, ওদেরকে তুমিই হত্যা করেছিলে তাই না? ড্যানের বন্ধু ড্যানকে থামতে বললেও সে চুপ থাকে না, বলতেই থাকে, তুমি তাদেরকে ছিন্ন ভিন্ন করে ফেলেছ। আমি পুলিশদের কথাবার্তা শুনেছি, একজনের অর্ধখণ্ডিত দেহ গাছে ঝুলছিল। ড্যানের বন্ধু ড্যানকে বারবার থামতে বলছিল, ড্যান ঠান্ডা হও। ড্যানও রাগের স্বরে তার বন্ধুর দিকে তাকিয়ে বলে, আমি ঠান্ডাই আছি। এরপরেই ড্যান জেমসের কলার টেনে বলতে থাকে, আমি দেখেছি তুমি লকার রুমে কিভাবে তাদের দিকে তাকিয়ে থাকতে। তুমি আমার দিকে যেভাবে তাকাও যেন তুমি একটা। এর মধ্যেই তার বন্ধুর মাঝে এসে তাদেরকে আলাদা করে দেয়। ড্যানকে বলে, অনেক হয়েছে। ড্যানের বন্ধু ড্যানকে জোর করে নিয়ে যেতে থাকে আর ড্যানও জেমসকে আজে বাজে বকতে থাকে। এরপর জেমস আস্তে করে বলে ওঠে, চুপ কর। ড্যান ছেলেটির দিকে ঘুরে জিজ্ঞেস করলো, কি বললি তুই আমাকে? জেমস উচ্চস্বরে বলে উঠল, আমি বলছি শালার বাচ্চা চুপ কর। সমস্ত পরিবেশ তখন থমথমে। এরপর আমরা প্রিন্সিপাল জন কলিন্সের রুমটি দেখতে পাই। সেখানে প্রিন্সিপালের সাথে জেমসের কথা হচ্ছিল। প্রিন্সিপাল জেমসকে জিজ্ঞেস করেন, আমার এ ব্যাপারে কি করা উচিত? জেমস উত্তরে বলে, আমার মনে হয় আপনার আমার বাবাকে ফোন কল করা উচিত। প্রিন্সিপাল তাকে আবারও জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যিই চাও আমি তোমার বাবাকে ফোন কল করি? জবাবে জেমস বলে, না। প্রিন্সিপাল তখন তাকে বললেন, শোনো, তোমার আসলেই ওকে ঘুষি মারা উচিত ছিল। জেমস অবাক হয়ে জিজ্ঞেস করলো, কি? প্রিন্সিপালও বললেন, মানে আমি সহিংসতার পক্ষে না, কিন্তু ঈশ্বর যদি কোনো বাচ্চাকে মারতে ইচ্ছা করে থাকে তাহলে যেন, দেখো আমি তোমাকে এত কিছু বলছি, সব কিছু নিয়ে তোমার চাপ নেওয়ার দরকার নেই। জেমস বলল, আচ্ছা ঠিক আছে। প্রিন্সিপাল আবার বললেন, না, কিছুই ঠিক নেই। এই 2 সপ্তাহে 9টা শিশুর লাশ পাওয়া গিয়েছে, আর অনেক শিশু নিখোঁজ হচ্ছে প্রতিদিন, কিন্তু এই ব্যাপারে কেউ কিচ্ছু জানে না। একদিনের জন্য নিউজ মিডিয়াও এসেছিল, কিন্তু তারা এখন আমার ফোনের জবাবও দিচ্ছে না। আর এদিকে শেরিফের অফিসও বুঝছে না তারা কোথা থেকে তদন্ত শুরু করবে। ওনারা ভাবছে এটা হয়তো কোনো হিংস্র ভাল্লুকের কাজ। প্রিন্সিপালের রুমটা ভারী হয়ে উঠছিল। প্রিন্সিপাল গভীর নিঃশ্বাস ফেলে মুখ চেপে ধরলেন আর বললেন, ওরা সবাই মারা গেছে, অথচ কারো কোনো ভুরুক্ষেপ নেই। অতঃপর অনুতপ্ত স্বরে বললেন, ওহ সরি। জেমস ধীর স্বরে বলল, কোনো সমস্যা নেই। প্রিন্সিপালের কণ্ঠ আবারও কেঁপে উঠল, আমি একদম এলোমেলো হয়ে গেছি। আসলে আমাকে চাকরি থেকে বাদ দেওয়া উচিত। কয়েক বছর আগেও আমি তো শুধু ছাত্র ছিলাম, এখানে আমি কি করছি সেটাই আমি জানি না। একটু পর জেমস মুচকি হাসল।
আমি আপনাকে আগে প্রিন্সিপালের থেকে বেশি পছন্দ করি। প্রিন্সিপালও অবাক হয়ে জিজ্ঞেস করলেন, সত্যি? জেমস বলল, হ্যাঁ, আগের প্রিন্সিপাল অন্তত আমার সামনে কখনো এইভাবে কথা বলতেন না। এরপর জেমস একটু থেমে জিজ্ঞেস করল, আপনি কি আমার বাবাকে ফোন করবেন? প্রিন্সিপাল দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, শুধু এটা বলার জন্য যে ড্যান ব্রিসবি তোমার সাথে যে বাজে কথা বলেছে, তুমি ওকে ঘুষি মারতে পারতে। তুমি চাইলে আজ আমি তোমায় ছুটি দিয়ে দিই। জেমস মাথা নেড়ে বলল, না, শুনেছি আজ ইংরেজি ক্লাসে সিনেমা দেখাচ্ছে। প্রিন্সিপালও বললেন, ও ভালো। জেমস বলল, আমি সিনেমা পছন্দ করি। এই বলে জেমস চেয়ার থেকে উঠে দাঁড়ালো। তারপর প্রিন্সিপাল তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি ঠিক আছো তো? জেমস বলল, না, একদমই না। প্রিন্সিপাল তাকে বললেন, আচ্ছা যাও তাহলে, সিনেমাটা উপভোগ করো তাহলে। ছেলেটিও দরজা খুলে বেরিয়ে গেল আর বলল, ঠিক আছে। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই একটা বড় বাস এসে থামলো আর্চার্স পিকে। বাসের ভেতর একজন বৃদ্ধ মহিলা সেই নারীকে জিজ্ঞেস করলো, তুমি কি এখানেই নেমে যাবে? হ্যাঁ। তুমি এখন আর্চার্স পিকে, এখানেই নামবে? সেই নারীও বলল, হ্যাঁ। কি মর্মান্তিক হাল হলো সেই বাচ্চাগুলোর। সেই নারীটি ব্যাগ গুছাতে গোছাতে সিট থেকে উঠল। বৃদ্ধ মহিলাটি আবার বলল, আমি চাই কেউ কিছু একটা করুক এ ব্যাপারে। হ্যাঁ বলতে বলতেই বাস থেকে নামতে থাকে সেই রহস্যময় নারীটি। বাস থেকে নামার পর সেই নারী সামনের দিকে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে একটু সামনেই একটা নোটিশ বোর্ড দেখতে পায় সে, যেখানে নিখোঁজ বাচ্চাদের ছবি দিয়ে পুরো বোর্ডটা ভরে গেছে। পাশ থেকে একজন পুলিশ তাকে জিজ্ঞেস করে, আপনি কি এদের মধ্যে কাউকে চেনেন? নারীটি যেতে যেতে বলে, জি, এমনটাই। এরপর আমরা দেখতে পাই স্কুল ছুটির পর জেমস তার ফোনে আসা একটা ভয়েস মেল শুনছে। হ্যালো জিমি, আমি তোমার বাবা। অফিসের কাজে আটকা পড়ে গিয়েছি, তাই আজ একটু দেরি হবে। ভাবছিলাম আগে বাড়ি গিয়ে রাতের কাপড় নিয়ে নেই, তারপর তোমার বোনকে হকি ফিল্ড থেকে নিয়ে আসবো। আবার শেরিফের অফিসেও ফোন করতে হবে, যেন তারা কিছু সন্দেহ না করে। বুঝেছই তো? হ্যাঁ ঠিক আছে। শোনো, হোটেল রুমে ঢোকার পর আমাকে ফোন করো, আর অবশ্যই দরজা ডাবল লক করবে। আর আমি জানি তুমি এসব জানো, আমি শুধু মানে হ্যাঁ, ভালোবাসি তোমায় বাবা। এই বলেই শেষ হয়ে যায় ভয়েস মেলটি।
জেমসও স্কুলের পার্কিং লটে একা দাঁড়িয়ে থাকে। এরপর ওই রহস্যময় নারী এসে জেমসের সাথে কথা বলতে শুরু করে। তুমি জেমস, তাই না? হ্যাঁ, আপনি কে? আমাকে ভয় দেখাতে এসেছেন? নারীটি বলল, মোটেও না। জেমস বলল, ও আচ্ছা। সেই রহস্যময় নারী জেমসকে শান্ত গলায় জিজ্ঞেস করল, যদি কিছু মনে না করো আমি কি তোমাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারি? জেমসও তাকে পাল্টা জিজ্ঞেস করল, আপনি কি পুলিশের লোক? সেই রহস্যময় নারীও তাকে ঠাট্টার ছলে জিজ্ঞেস করল, আমাকে দেখে মনে হয় আমি পুলিশের লোক? ছেলেটি বলল, না। তাহলে? জেমস বলল, আচ্ছা বলুন, কি ব্যাপারে জানতে চাচ্ছেন? নারীটি জিজ্ঞেস করল, সেদিন রাতে তুমি কি দেখেছিলে? আমি দুঃখিত, আমি জানি সেটা ভয়াবহ। জেমস হকচকিয়ে বলতে লাগলো, আমি তো পুলিশদের সব বলে দিয়েছি, আমি তো কিছুই দেখিনি, আমি শুধু শুনেছি। তাদের মধ্যে একটু নীরবতা দেখা গেল। তারপর সেই নারী জেমসকে বলল, তুমি পুলিশকে যা যা বলেছিলে তার সবটাই আমি পড়েছি, কিন্তু আমি সেটা শুনতে চাই না। আমি চাই তুমি আমাকে বলো তুমি আসলে কি দেখেছিলে। জেমস আমতা আমতা করে বলতে লাগলো, আমি জানি না। সেই নারী রাস্তার ধারে বসতে বসতে তাকে বলল, শোনো, আমি জানি তুমি এখন ভীষণ ভয় পাচ্ছ, হয়তো মনে হচ্ছে তুমি কিছুই দেখোনি, কিন্তু এখন দুনিয়াটা আর আগের মতো নেই, আর প্রতিদিন সব কিছু আরও অদ্ভুত হয়ে যাচ্ছে। কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি, আমার প্রাণের শপথ, তুমি যাই বলো না কেন আমি বিশ্বাস করব, ঠিক আছে? যত অদ্ভুতই হোক আর যতই ভয়ঙ্কর হোক, আমি তবুও বিশ্বাস করব। জেমস বলল, আচ্ছা আচ্ছা। তারপর নারীটি তাকে জিজ্ঞেস করল, তুমি তাদের চিৎকার শুনেছিলে, তারপর ঠিক কি হয়েছিল? এরপর আমরা দেখতে পাই সেদিন রাতের ঘটনা। অন্ধকার বনের ভেতরে দৌড়াচ্ছিল জেমস। আতঙ্কে তার গলা কেঁপে উঠছে। তোমরা কোথায়? প্লিজ, তোমরা কোথায়? চারপাশে শুধু প্রতিধ্বনি, কোনো উত্তর নেই। হাঁপাতে হাঁপাতে সে বলে উঠল, আমি আর পারছি না, তোমরা কোথায়? হঠাৎ তার এক বন্ধু কাতর স্বরে চিৎকার করে বলে উঠে, জেমস, আমাকে বাঁচাও, আমি আমার পা অনুভব করতে পারছি না। হঠাৎই তার চোখে পড়ে এক ভয়াবহ দৃশ্য। মাটির ওপরে রক্তের দাগ টেনে তার বন্ধু হামাগুড়ি দিয়ে এগুচ্ছে। কোমরের নিচটা প্রায় নেই, পেটের ভেতরকার অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে বেরিয়ে এসেছে। জেমস দৌড়ে তার হাত ধরে বলে, নোয়া, আমি এসে গেছি।
জেমস প্রাণপণ তার বন্ধুকে টেনে তুলতে চেষ্টা করে, কিন্তু পারে না। রক্তে ভেসে যেতে যেতে জেমস নোয়ার জামা ধরে আঁকড়ে ধরে কেঁপে উঠে, আমাকে নিয়ে যাও, একা ফেলে যেও না। কিন্তু মুহূর্তের মধ্যেই জেমসের হাত নিস্তেজ হয়ে যায়, তার চোখ স্থির হয়ে যায়, দম বন্ধ হয়ে যায়। না, ফিস ফিস করে ওঠে জেমস। জেমস ভয়ে পিছিয়ে যায়, বুক কেঁপে ওঠে তার। আর এক ঝটকায় রাতের আকাশ ফাটিয়ে সে চিৎকার করে উঠে, কেউ আছে, কেউ বাঁচাও আমাদের। আর আমরা দেখতে পাই তার পেছনে পড়ে আছে নোয়ার নিথর শরীর, রক্তে ভিজে চারপাশ লাল হয়ে উঠেছে। এরপরেই সে একে একে তার বন্ধুদের অবশিষ্ট দেহ খুঁজে পায়। সে নিজেকে বলতে থাকে, না, এটা বাস্তবে হতেই পারে না, না না, কোনোভাবেই না। এরপর আমরা দেখতে পাই বীভৎস দেখতে এক মনস্টার জেমসের এক বন্ধুকে মাঝখান থেকে টেনে ছিঁড়ে ফেলে। এখন বর্তমান সেই নারী জেমসকে ধন্যবাদ জানায়। এরপরেই তার ফোন বেজে ওঠে। সে জেমস থেকে মুখ ঘুরিয়ে ফোনে কথা বলতে থাকে, যেন মনে হয় সে কিছু লুকোচ্ছে। নারীটি বলছে, হ্যাঁ, class E7, Archers Peak, Wisconsin, okay okay, ঠিক আছে, আমি ব্যাপারটা দেখছি। জেমস অবাক দৃষ্টিতে সে নারীর দিকে তাকালো। জেমস অপ্রস্তুত হয়ে তাকে জিজ্ঞেস করলো, আপনি ব্যাপারটা দেখছেন মানে কি বোঝাতে চাইছেন আপনি? এরপরই সেই নারীটি তার ব্যাগে হাত দিয়ে বলতে থাকলো, তুমি সেদিন রাতে জঙ্গলে মনস্টারগুলোকে দেখেছিলে, তাই না? আর এই জন্যই আমি এখানে এসেছি। ব্যাগ থেকে একটা ধারালো অস্ত্র বের করে জেমসকে দেখিয়ে বলে, আমি ওটাকে শেষ করে দেব। এরপর জেমস কিছুক্ষণ ভেবে তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? তো এখানেই শেষ হচ্ছে আমাদের আজকের Something is Killing the Children প্রথম পর্বটি। আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। আর এটা আমাদের প্রথম কমিক উপস্থাপনা, জানি না কতটুকু ভালোভাবে করতে পেরেছি। খুব শীঘ্রই পরবর্তী পর্ব নিয়ে আমরা আসছি। ততদিন পর্যন্ত সাথেই থাকবেন। ধন্যবাদ।